যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত, সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। আমি যদিও ভোটার হয়েছে আগে, কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারি নাই। দুইটা নির্বাচন আমি ভোটার হওয়ার পরে হয়েছে দুই হাজার আঠারো সাল, উনিশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে, এবং আপনারা জানেন যে এই সময়ে কেউই ভোট দিতে পারেনি। তো এই নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটা নিশ্চিত করলাম। নির্বাচন কোথা থেকে করবো এ বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে ঢাকা থেকে করবো ইনশাআল্লাহ।
কোন দল থেকে?
এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই, তারপরে দেখা যাক। আমার কারোর সাথে কোনো ধরনের আলোচনা হয় নাই, কেউ কোন আসন কোন কোন রাজনৈতিক দল ফাঁকা রাখলো কি রাখলো না সেটা আমার দেখার বিষয় না। আমি আমার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে এককভাবেই নিব। ধন্যবাদ।
এই আসনটাই কেন তাহলে ঢাকা দশ আসন? গুঞ্জন ছিল ঢাকা বারো, বিএনপি যেহেতু ফাঁকা রেখেছে।
আমার সরকার থেকে পদত্যাগ করার পর থাকার প্ল্যান আছে ধানমন্ডি এলাকায়, তো সেই জায়গা থেকে যেখানে থাকবো সেখানেই ভোটার হওয়া। আপনারা তো জানেন যে নির্বাচন করার জন্য আপনি কোথায় ভোটার হইলেন সেটা গুরুত্বপূর্ণ না, আপনি দেশের নাগরিক বা ভোটার হলেই যথেষ্ট। তো সেই জায়গা থেকে ঢাকায় ভোটার হওয়া, যাতে করে নির্বাচনের সময় আমার ভোটটা অপচয় না হয়, এই
আপনি কবে নাগাদ পদত্যাগ করতে পারেন?
আপনি জনতার কাতারে কবে আসবেন আসিফ মাহমুদ?
পদত্যাগ কবে নাগাদ করতে পারেন আপনি?
এটা নিশ্চিতভাবেই বলা এখন বলছি যে আমি নির্বাচন করব। কবে নাগাদ পদত্যাগ করবো এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে, আলোচনা করে সেই বিষয়ে দ্রুতই আপনাদেরকে জানাবো।
আসিফ ভাই, জুলাই সনদ নিয়ে অনেক কথা হচ্ছে, এটা কোন প্রক্রিয়া বাস্তবায়ন হবে?
এই বিষয়ে এখনো যেহেতু কোনো সিদ্ধান্ত আসেনি, আপনারা জানেন যে সরকার রাজনৈতিক দলগুলোকে আলোচনা করার জন্য সময় দিয়েছে এবং সরকার রাজনৈতিক দলগুলো থেকে ফিডব্যাক পাওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্ত নেওয়ার পরে বলা যাবে, এখনই কিছু বলা যাচ্ছে না।
আসিফ ভাই, সরকার, রাজনৈতিক দলগুলো বলছে সরকার আসলে জনগণকে নিয়ে ভাবছে না, এটা নিয়ে আসলে কি বলবেন?
সরকার তো জনগণকে নিয়েই কাজ করছে, জনগণকে নিয়েই ভাবছে এবং সরকারের সকল কার্যক্রম জনগণমুখী। এবং এই সরকারের যেই তিনটা কাজ ছিল, সংস্কার, বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর, আপনারা দেখছেন যে তিনটা কাজই সমানভাবে এগিয়ে চলছে। বিচারের বিষয়ে এই মাসের মধ্যেই মধ্যেই একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে।